আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে the ordinary serum বা স্যালিসাইলিক অ্যাসিড যেটা আছে ওইটা। তো এই সিরামটা আপনার ফেসের জন্য কী কী কাজ করবে এবং এটা আসলেই কাজ করে কিনা এবং এটা কি কি সমস্যা হচ্ছে আপনার ফেস থেকে দূর করে, এই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে হচ্ছে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে হচ্ছে আপনারা সকল প্রোডাক্টের অনেস্ট অনেস্ট রিভিউ পাবেন, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা আপনাদের জন্য অনেক উপকারী হবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই আপনাদের যাদের ফেসের অবস্থা ঠিক এমন, আপনারা কিছু ইউজ না করেও হচ্ছে আপনাদের ফেস হচ্ছে এরকম গর্ত গর্ত টাইপের হয়ে গেছে, তারা হচ্ছে এই অর্ডিনারি সিরামটা ইউজ করবেন। তাহলে হচ্ছে এই গর্তগুলো একদম চলে যাবে এবং আপনাদের স্কিন একদম গ্লাস স্কিন হয়ে যাবে, এমন চকচকে হয়ে যাবে। এই সিরামটা আপনার ফেসের ভিতরে গিয়ে তারপর হচ্ছে আপনার ত্বকের চামড়াকে মোটা করবে এবং যে গর্ত গর্ত আছে ওইগুলো হচ্ছে রিমুভ করে দিবে। তবে এই সিরামটা সবচেয়ে কার্যকরী হচ্ছে ব্রণের জন্য। যাদের ফেসে একদম ব্রণে ভরপুর, কোনো প্রোডাক্ট ইউজ করে কাজ হচ্ছে না, তারা হচ্ছে নির্দ্বিধায় এই অর্ডিনারি সিরামটা ইউজ করতে পারবে। এটা হচ্ছে আপনার ফেসকে সান ড্যামেজ থেকে বাঁচাবে। তারপর হচ্ছে আপনার ফেসে যদি ব্ল্যাক হেডস থাকে, ব্ল্যাক হেডসগুলো দূর করবে। আপনার যদি এজ স্পটস মানে হচ্ছে যদি আপনার বয়সের ছাপ থাকে ফেসের মধ্যে, ওই ছাপটাকে দূর করে আপনার ফেসকে করে তুলবে লাবণ্যময় ও আরও সুন্দর। তারপর হচ্ছে আপনার ক্লিয়ার স্কিন করবে এবং হালকা ব্রাইট করবে এবং হচ্ছে সফটনেস করবে। তবে আপনি যদি এই সিরামটা ইউজ করেন তাহলে হচ্ছে অবশ্যই আপনাকে একটা সানস্ক্রিন ইউজ করতে হবে। আর এই সিরামটা আপনাকে রাতে ইউজ করতে হবে, এটা দিনে ইউজ করা যাবে না। আর এটা ইউজ করার পাশাপাশি অবশ্যই অবশ্যই একটা সানস্ক্রিন ইউজ করতে হবে, ভালো মানের একটা সানস্ক্রিন ইউজ করতে হবে, তাহলে হচ্ছে এটা কাজ করবে। সানস্ক্রিন ছাড়া হচ্ছে সিরাম বলেন অথবা যে কোনো নাইট ক্রিম বলেন, কোনো কিছুই ফেসে কাজ করে না। তো অবশ্যই একটা সানস্ক্রিন ইউজ করবেন। আর কেনার সময় অবশ্যই হচ্ছে যাচাই বাছাই করে স্ক্যান করে তারপর কিনবেন, এক নাম্বার প্রোডাক্ট কিনবেন এবং ভালো রেজাল্ট পাবেন। তো যারা যারা এই সিরামটা ইউজ করেন তাহলে অবশ্যই জানাবেন এটা আপনাদের কতটুকু হেল্পফুল হয়েছে। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। অনেস্ট অনেস্ট রিভিউ পাবেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর কোন কোন প্রোডাক্টের রিভিউ চান ওইটাও হচ্ছে কমেন্ট করে জানাবেন।